ইরানে মার্কিন হামলা, জরুরি বৈঠক ডেকেছে আইএইএ। মধ্যপ্রাচ্যে চল্লিশ হাজার মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে ইরান। ইসরায়েলিদের যে সতর্ক বার্তা দিলেন প্রেসিডেন্ট হারজোগ। কেন হরমুজ প্রণালী বিশ্বের জন্য এত গুরুত্বপূর্ণ? মার্কিন হামলার জবাব কিভাবে দেবে ইরান? সর্বশেষ জানাবো লোহিত সাগরে হামলা চালাতে প্রস্তুত হুথি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইরানে মার্কিন হামলা, জরুরি বৈঠক ডেকেছে আইএইএ। ইরানে মার্কিন হামলার পর সোমবার জরুরি বৈঠক ডেকেছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। ইরানে সৃষ্ট জরুরি পরিস্থিতির প্রেক্ষিতে বৈঠক ডাকা হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধান। এদিকে ইরানের পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলাম আইএইএ কে এক চিঠি লিখে জানিয়েছেন, তেহরান চায় যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে তদন্ত হোক। একই সঙ্গে ওই চিঠিতে আইএইএ এর কাছে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানোরও দাবি জানানো হয় বলে ইরানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এর আগে আইএইএ নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালালেও আশপাশের এলাকায় তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধির কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে শনিবার রাতে চালানো মার্কিন জবাবে রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলে অন্তত ছিয়াশি জন আহত হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে বলে জানিয়েছে ইসরায়েল। দৈনিক ইসরায়েল হাইওমের প্রতিবেদন অনুযায়ী ইরান অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যেগুলো হাইফা, তেল আবিব ও ইসরায়েলের উপকূল ও মধ্যাঞ্চলের বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কে এ এন জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কমপক্ষে দশটি ভিন্ন স্থানে আঘাত করেছে। চ্যানেল চোদ্দ নিশ্চিত করেছে পাঁচটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত করেছে, যার মধ্যে তিনটি হাইফা অঞ্চলে এবং দুটি কেন্দ্র ইসরায়েলে পড়েছে। মধ্যপ্রাচ্যে চল্লিশ হাজার মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে ইরান। চলমান ইসরায়েল ইরান সংঘাতে এবার সরাসরি জড়িয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার তেহরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই হামলার পর ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিনীদের। এ ব্যাপারে ইরানের প্রতিক্রিয়া আসলেই ঠিক কেমন হবে সে ব্যাপারে ধারণা দিয়েছেন কাতারের জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের সরকার বিভাগের অধ্যাপক মেহরান কামরাভা। এ অধ্যাপক বলেন, এ অঞ্চলটি আমেরিকান ঘাঁটিতে পরিপূর্ণ। এখানে চল্লিশ হাজারেরও বেশি আমেরিকান সৈন্য রয়েছে। আমি একবার একজন ইরানি কমান্ডারকে বলতে শুনেছিলাম, এর অর্থ হলো আমরা চল্লিশ হাজার লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবো। তাহলে কি ইরানিরা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলিতে আক্রমণ করবে? এবং যদি তাই হয় তাহলে কি তারা পরিমিত উপায়ে তা করবে, যেমন দুই হাজার বিশ সালে ইরানি জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিক্রিয়ার প্রতিশোধমূলক হামলা করেছিলেন, সে প্রশ্ন তুলেন তিনি। কামরাভা আরও বলেন, আমি মনে করি এখনো অনেক কিছু দেখার বাকি, তবে ইরানিদের প্রতিশোধ নিতে হবে। রাজনৈতিকভাবে তারা কেবল চুপ করে বসে থাকতে পারে না এবং ট্রাম্প যেভাবে চান সেভাবে এটি চলতে দিতে পারে না।
ইসরায়েলিদের যে সতর্ক বার্তা দিলেন প্রেসিডেন্ট হারজোগ। ইরানের ওপর যুক্তরাষ্ট্রের হামলাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ। একই সঙ্গে সামনের দিনগুলো আরও স্পর্শকাতর ও চ্যালেঞ্জিং হতে পারে বলে সতর্ক করে দিয়েছেন। রোববার এক বিবৃতিতে হারজোগ বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথাগুলো যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে একটি গভীর ও সাহসী জোটের প্রদর্শন করে। এ সময় তিনি ইসরায়েলিদের সতর্ক করে বলেন, সামনের দিনগুলো সংবেদনশীল, জটিল ও চ্যালেঞ্জিং হতে পারে। আর এজন্য তিনি ইসরায়েলি কর্মকর্তাদের জীবন রক্ষাকারী নির্দেশ অনুসরণ করার আহ্বান জানান। এদিকে শনিবার রাতে চালানো মার্কিন জবাবে রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের সর্বশেষ হামলা ইসরায়েলে অন্তত ছিয়াশি জন আহত হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে বলে জানিয়েছে ইসরায়েল। দৈনিক ইসরায়েল হাইওমের প্রতিবেদন অনুযায়ী ইরান অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যেগুলো হাইফা, তেল আবিব ও ইসরায়েলের উপকূল ও মধ্যাঞ্চলের বিভিন্ন স্থানে আঘাত এনেছে। কেন হরমুজ প্রণালী বিশ্বের জন্য এত গুরুত্বপূর্ণ? ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে উঠেছে হরমুজ প্রণালী। কেননা ইরান বারবার হুমকি দিয়েছে আসছিল যদি তাদের স্বার্থে আঘাত আসে তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। যদিও চলমান সংঘাত নয় দিনে গড়ালেও ইরান এই প্রণালী নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো তৎপরতা দেখায়নি। তবে গতকাল ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সরাসরি হামলার কারণে হরমুজ প্রণালী বন্ধের শঙ্কা আরও জোরালো হয়েছে। যদি ইরান এই প্রণালী বন্ধ করে দেয় বা এতে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করে, তাহলে এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে বিশ্ববাজারে তেলের দামের উলফনন। এটি শুধু পরিবহন খরচ বাড়াবে না, বরং অনেক দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি ও মন্দার কারণ হতে পারে। ভেঙে পড়তে পারে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থা। পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সঙ্গে যুক্ত করার একমাত্র সমুদ্র পথ এই হরমুজ প্রণালী। প্রতিদিন বিশ্বের মোট তেলের প্রায় এক পঞ্চমাংশ এই প্রণালী দিয়েই পরিবাহিত হয়। সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ইরানের মতো প্রধান তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলো তাদের উৎপাদিত জ্বালানি এই পথ দিয়েই রপ্তানি করে। বিশেষ করে এশিয়ার দেশগুলো যেমন চীন, ভারত, জাপান ও দক্ষিণ কোরিয়া তাদের জ্বালানির সিংহভাগের জন্য এই প্রণালীর ওপর নির্ভরশীল। এই সংকীর্ণ জলপথ, যার সবচেয়ে কম প্রস্থ মাত্র তেত্রিশ কিলোমিটার, ভূরাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। এর মধ্য দিয়ে যাওয়া প্রতিটি ট্যাঙ্কার আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ বহন করে। মার্কিন হামলার জবাব কিভাবে দেবে ইরান? ডোনাল্ড ট্রাম্প অনুমোদিত তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার পর ইরান এখন পাল্টা জবাবের প্রস্তুতি নিচ্ছে। সম্ভাব্য এই প্রতিক্রিয়াগুলোই এখন সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে ওয়াশিংটনে বলেও জানিয়েছে the Telegraph. প্রভাবশালী এই ব্রিটিশ গণমাধ্যমটি বলছে, ইরানি হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে মোতায়েনকৃত চল্লিশ হাজার মার্কিন সেনাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেছেন, শনিবার রাতে ছয়টি বাংকার বাস্টার মিসাইল দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে।
এর কোনো ফলো আপ আক্রমণ আপাতত পরিকল্পনায় নেই, তবে ইরান প্রতিশোধ নিলে জবাব দিতে প্রস্তুত আছে মার্কিন বাহিনী। এ বিষয়ে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি অবিলম্বে শান্তি স্থাপন না করে তাহলে আরও হামলা চালানো হবে। এদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এক বিবৃতিতে বলেছে, এই সংস্থা প্রয়োজনীয় প্রতিক্রিয়া নেয়ার প্রস্তুতি নিয়েছে, যার মধ্যে আইনি ব্যবস্থা গ্রহণও রয়েছে যাতে ভুক্তভোগী ইরানি জাতির অধিকার রক্ষা করা যায়। যুক্তরাষ্ট্রের জন্য সম্ভাব্য হুমকিগুলো হলো: এক, ব্যালিস্টিক মিসাইল হামলা। ইরানের সবচেয়ে প্রচলিত প্রতিক্রিয়া হতে পারে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে হামলা। ইসরায়েলের বিরুদ্ধে ইতোমধ্যেই শত শত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। লোহিত সাগরে হামলা চালাতে প্রস্তুত হুথি। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর লোহিত সাগর চলাচলকারী জাহাজে হামলার জন্য প্রস্তুত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠীটি, খবর টাইমস অফ ইসরায়েলের। বিবৃতিতে হুথি জানিয়েছে, ওয়াশিংটন ইরানে হামলা চালালে লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোতে আঘাত হানার প্রতিশ্রুতি দিয়েছিল সশস্ত্র শাখা। তারা এই প্রতিশ্রুতিকে সমর্থন করে। এতে আরও বলা হয়েছে, সশস্ত্র বাহিনীর ঘোষণার প্রতি ইয়েমেনের প্রজাতন্ত্রের প্রতিশ্রুতি আমরা নিশ্চিত করছি যে লোহিত সাগরে মার্কিন জাহাজ এবং যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে হামলার জন্য প্রস্তুত। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র প্রতিক্রিয়া জানায় হুথি। তাদের দাবি, এই হামলা যুদ্ধের পরিণতির সূচনা এবং এটি কোনো বিচ্ছিন্ন সামরিক পদক্ষেপ নয়। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার পর হুথির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারাহ বলেন, ডোনাল্ড ট্রাম্প চান যুদ্ধ দ্রুত শুরু হোক এবং দ্রুত শেষ হোক। এই মনোভাব স্পষ্টভাবে ফুটে উঠেছে। তিনি আরও বলেন, একটি দুটি পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ কোনো সমাপ্তি নয়, বরং এটি যুদ্ধের সূচনা। এখন আর পালিয়ে যাওয়ার সময় নয়। হুথির এই প্রতিক্রিয়া এমন এক সময় এসেছে যখন এর কিছু ঘন্টা আগেই গোষ্ঠীটি হুঁশিয়ারি দিয়েছিল যে ট্রাম্প যদি ইসরায়েলের সঙ্গে একত্র হয়ে ইরানে হামলা চালান তবে লোহিত সাগরে অবস্থানরত মার্কিন জাহাজগুলো হুথি গোষ্ঠীর টার্গেটে পরিণত হবে।